সবচেয়ে খারাপ রিক্রুট তো ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল, মানে অনেক বেশি দুর্নীতি করছে, এই করছে। Sheikh Hasina র চেয়ে মানে খারাপ গভর্নমেন্ট ছিল, কারণ Sheikh Hasina র মতো তো উনি এরকম করে আসতো না। সেভেন সিস্টার্স বলে নিয়ে নিবে না কি করবে, অথচ আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ এই ইন্ডিয়ার সাথে কি কি চুক্তি করলো এইটাই এখন পর্যন্ত দেখাইলো নাম করে। সবগুলি জিনিস কেমন জানি একটা কথা কয়ে দিয়া কইছি এবার সামলা, মিলে নাই তো কি হয়েছে, বড়টা তো গেছে, এরকম টাইপের একটা অবস্থা গত সরকারের।
আচ্ছা, সেটাই বলেন, সে সবচেয়ে খারাপ রিক্রুট কেন?
হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস আমার একদমই মনে হয়েছে যে উনি গভর্নমেন্টটা চালাইছেন কেমনি এটা আমি বুঝি না। কিছু হইলেই বলে যে আমলারা আমার কথা শোনে নাই। ভাই, আমলারা আপনার কথা শুনবে দেখে তো আপনি ওখানে বইছেন, কেমনে আপনি আমলারের কথা শোনাবেন সেটাই তো আপনি জানবেন। সব কিছু আমলাদের উপরে দিয়ে দিছে। রোহিঙ্গাদের গিয়া বললো যে আগামী বছর ঈদ করবা গিয়ে এখানে গিয়া, ওইখানে গিয়া বললো যে এই টেরিফের ক্ষেত্রে এইটা হবে, কোথা থেকে আইসা আবার একটা হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিল, এখন দেখা গেল এটা আবার বিএনপির মন্ত্রী হয়েছে। কি করে না করে আপনি একটা কাজের মধ্যে কোনো কনসিস্টেন্সি পাবেন না। আর সবচেয়ে বড় যেটা আমার বুকটা ভেঙে গেছে এটা ওনাকে দেখা, সেটা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এগুলি মানে ভুলে গেছিলেন উনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা। উনি কেমনে গ্রামীণের নামে এতগুলি জিনিস উনি দিছে, কেমনে নিজের ট্যাক্সের এগুলি মকুফ করছে। আমি রেজনা আপারে কিন্তু জিজ্ঞেস করছিলাম, সৈয়দা রেজনা হাসান, রেজনা আপারে জিজ্ঞেস করছিলাম, রেজনা আপা এগুলি কি আমাদের তো খুব কষ্ট লাগছে, এগুলি আপনারা মন্ত্রী পরিষদে আসেন বা উপদেষ্টা পরিষদে আসেন, আপনাকে এগুলি জিজ্ঞেস করেন না প্রফেসর ইউনূসরে? বলে যে এগুলি তো উনি অনেক আগে অ্যাপ্লাই করে রাখছিলেন। আমি অনেক আগে অ্যাপ্লাই করছিলাম দেখি তো সইটা এখন করবে না, কেমনে এটা সই করে? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শব্দটা কি পৃথিবী থেকে উঠা গেল? উনি এরকম সিদ্ধান্ত 25টা 26টা, কেউ বলে 51টা না 52টা, এরকম একটা সিদ্ধান্ত নিছে উনি। আপনি গ্রামীণ টেলিকম কইরা, গ্রামীণ টেলিকমে হইলো গ্রামীণ ফোনের 33% ডিভিডেন্ড পায়। ওই টাকাটা যে আপনি পান, ওই টাকাটা যে আপনি খরচ করেন, ওইটা তো আপনি খরচ করেন, আপনি ট্রাস্টের এটা। আপনি একটা ইউনিট সেন্টার চালান, কোনো জীবিত লোকের নামে সেন্টার, ও এবং ওই সেন্টারের প্রধান আবার ওই লোক, এটা জীবনে শুনছেন? ওইটার মধ্যে আপনি কোনোদিন কার্ড পাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের? ইন্টারেস্টিং কার্ড, ধরেন একটা উপরে দিয়ে লেখা Yunus centre, Yunus centre cordially invites you to so and so and so and so, দাওয়াতও দিতেছে doctor Mohammad Yunus.
প্রধান অতিথি হয়তো তিনি।
I didn't know that. এইটা হইলে এক টিকেটে 3 ছবি হবে, কিন্তু এইটা এই কার্ড এখন লোকজন কবে, এখন Dr Yunus চলে গেছে, এখন হাসেন ভাই ডক্টর ইউনূসের সময় আমি এরকম করে হাসছি, এর লেগে উনি আমার ইন্টারভিউ দেয় নাই, এই হাসির লেগা। মনে হচ্ছে কেউ যদি কয় Dr Yunus সবচেয়ে খারাপ রেকর্ড, আমি কইছি যে আমার কাছেও মনে হয় Dr Yunus সবচেয়ে খারাপ রেকর্ড। কারণ হচ্ছে মাথা যদি ঠিক না থাকে তাহলে পরের দিক দিয়া এগুলির মধ্যে এগুলি অনেক রকম ঝামেলা করে। ডক্টর ইউনূসের মধ্যে আমি আসলে কাজের মধ্যে ইনকনসিস্টেন্সি দেখছি। তিনি মানে অনেক বেশি দুর্নীতি করছে, এই করছে। Sheikh Hasina র চেয়ে মানে খারাপ গভর্নমেন্ট ছিল, কারণ Sheikh Hasina র মতো তো উনি এরকম করে আসতো না, উনি তো অ্যাটলিস্ট একটা, কিন্তু ঘটনা হচ্ছে যে ওনার কাজের মধ্যে প্রচণ্ড ইনকনসিস্টেন্সি, প্রচণ্ড ইনকনসিস্টেন্সি, এবং যখন যেখানে বৃষ্টি সেখানে ছাতা ধরার একটা, যখন উনি দেখছে যে না এখন বিএনপির ইয়া, তখন সব কথা বিএনপির শুনতে হবে। আমার একটুও পছন্দ হয় নাই লন্ডনে গিয়ে তারেক সাহেবের সাথে গিয়ে দেখা করে আসা, ও মাই গড, এটাও একটা ডিজাস্টার ছিল। একটা দেশের রাষ্ট্রপ্রধান, একটা দেশের সরকার প্রধান একটা পার্টি প্রধানের সঙ্গে দেখা করতে যাবে কেন, এটা কি হিসাব?
এইটা কেন ডিজাস্টার ছিল?
এবং আজাইরা বাজারা কি সব শফিক ভাই একবার কয় প্রধানমন্ত্রীর লগে দেখা করতে যাবে, কয় যে প্রধানমন্ত্রী টাইম দিছে, পরে কয় প্রধানমন্ত্রী কানাডা চলে গেছে। উনি আসলে উনি গেছিল কি লিগা, ওই রাজা একটা কি জানি একটা দিবে দাঁড় করা রেখে বাকি মানুষ এটা দেখছেন নি এদিকে রাষ্ট্রপ্রধান কোনোদিন যায় এখানে? বাংলাদেশ ছোট রাষ্ট্র হইতে পারে, রাষ্ট্রের আয় রোজগারের দিক দিয়ে ভাই 18 কোটি 19 কোটি লোকের একটা রাষ্ট্রের একটা প্রতিনিধিত্ব করার জন্য, মানে উনি 12 মাসে যে 13-14 জায়গায় গেছে, এর মধ্যে দুই একটা জায়গা ছাড়া কোনো একটা জায়গায় আসলে যাওয়া দরকার ছিল না।
এমনি 18 মাস দেশ কি ভালো চলেছে?
দেশের চলা তো আমি বুঝি না, কিন্তু বাংলাদেশের একটা অন্তর্গত শক্তি আছে। দেখেন Sheikh Hasina সরকারের সময় বা তার আগে তত্ত্বাবধায়ক সরকারের সময়, মানে যেটা হলো 111 সরকার বলি, বা তার আগে বিএনপি সরকারের সময় দেশ যে চলা, দেশের যে চলা ব্যাপারটা আমরা বলি, এগুলি কিন্তু যত না সরকারের ক্রেডিট তার চেয়ে অনেক বেশি মানুষের রেজিলিয়েন্স।
বলছিলাম যে এই আমাদের নতুন সরকারটা আসলে কেমন হলো, মানে আপনি মাঝখানে খলিল সাহেবের কথা বলছিলেন যে পররাষ্ট্র
আমার কাছে খুবই শকার যে আপনি নতুন সরকারের প্রতি আমি খুবই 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 এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা আমি বলি না, এইটা আমি জানি না তারেক সাহেবকে এই বুদ্ধি কে দিছে যে খলিল সাহেবরা ছাড়া এখন বাংলাদেশ চলবে না। এমনই পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ উনি চলে যা ছাড়া আমরা দেখি নাই 2 বছর উনি কি হাই রিপ্রেজেন্টেটিভ আর কি করছে, মানে ঘটনাটা কি, মানে কেন উনাকে নিতে হবে এবং উনাকে নেয়ার মানেটা কি রে ভাই? আমরা তো ছোটবেলার থেকে শুরু করে মনে করেন কুয়াশা, মাসুদ রানা, পরে একটু আইসা জেমস বন্ড, এগুলি তো দেখলে তো ধরেন এগুলি দেখলে তো কি মনে হয়, এটা মনে হয় না যে ভাই ও এখানে থেকে আরেকটা কিছু একটা করছে ভাই, এটা মনে হয় না, নাও করতে পারে। আমি শুনছি কিন্তু খলিল সাহেব খুব সজ্জন, উনি খুব জ্ঞানী বিজ্ঞানী, বাট পারসেপশন is reality বলে একটা কথা আছে। মানে আমি খুব অবাক হইতেছি এবং একটু একটু ভয় পেতেছি তারেক সাহেবের ওইখানে কি তারেক সাহেবের বলার কেউ নাই যে এইটা আপনি কইরেন না, এইটার একটা কনোটেটিভ মিনিং আছে, এইটা আপনি যেই মিনিংটা আপনি দেখতেছেন এটা হয়তো আপনার সরল মনে এ ভালো, আমি ধরে নিতেছি, কারণ আমি তো আর জানি না উনি কি খারাপ কাজ করছে, কিন্তু এইটার মিনিংটা এটা হইতেই পারে না। অন্তর্বর্তীকালীন একজন সরকার, এবং আপনি খেয়াল করে দেখেন এর মধ্যে 3টা 4টা ধাপ আছে, এক ধাপের মধ্যে গিয়া খলিল সাহেব থাকলে আমরা ইয়াতেও অংশ নিব না, খলিল সাহেব এবং দুই উপদেষ্টা পদত্যাগ না করলে আমরা এটা মানব না, বিএনপির অবস্থা ছিল না। তারপরে গিয়ে কেমনে এটা কি, তাহলে এটার মানেটা কি দাঁড়ায় আসলে? আমরা যদি আজকে অন্য দল ক্ষমতায় আসতো, তারেক সাহেব আপনি কি বলতেন তাহলে যদি জামায়াতের মধ্যে গিয়ে খলিল সাহেবের পররাষ্ট্রনীতির উপদেষ্টা, প্রধান উপদেষ্টা পররাষ্ট্র মন্ত্রী বানানো হতো, আপনি এটা কি কইতেন? তো সেই জন্য আমি কই, আমি এটা নিয়ে আর কথা কইতে চাই না। আমার কাছে মনে হয়েছে যে আমি যথেষ্ট কইছি গত কয়েকদিন ধরে যে ওয়াই খলিল রহমান, কিন্তু এইটা আমি যত কইতেছি তত আমার কাছে এটা রহস্যময় মনে হতেছে। আপনি
জুলাই সনদ এবং গণভোট, বিএনপি কি মনে হয় জুলাই সনদ বাস্তবায়ন করবে? এখন পর্যন্ত তারা তো শপথ নিলেন না, গণপরিষদের যে শপথ গ্রহণ ছিল।
এইটা কালকে আমার সুযোগ হয়েছিল যে আমি কয়েকজন আইনজীবীর সঙ্গে আমি এটা কথা বলছিলাম যে এটার মধ্যে আসলে দ্বিমুখী কথা আসে। কথা নাম্বার 1 আসে যে এটার মধ্যে আসে হইলো যে আপনি যখন সংবিধানের মাধ্যমে আপনি মন্ত্রী বা এমপি হওয়ার শপথ নিলেন, পরের শপথটাই আপনি এটা নিতে পারেন না যে আমি সংবিধানটা ভেঙে ফেলাবো।
তাহলে আপনার আগের শপথটা ইনভ্যালিড হয়ে যায়।
তাই তো কথা।
এটা হচ্ছে একটা আইনি মতামত। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আমার কাছে মনে হয় এই যে সমস্যাগুলি আমরা আগে থেকে ডিল করি না, এটা একটা প্রবলেমেটিক। ভাই, দুইবার শপথ নেওয়ার কথা তো ওই নভেম্বরে যখন জুলাই সনদ বা এগুলি হয় এটার মধ্যে এটা ছিল, তারপরে রাষ্ট্রপতির আদেশেও এটা ছিল, তখন এটা ডিল করা উচিত ছিল
ডিলটা কে করবে? তারা তো তখন ক্ষমতার বাইরে।
না। ক্ষমতা, হ্যাঁ বিএনপি এটা, হ্যাঁ বিএনপি জামাত এনসিপির সাথে এটা করা দরকার ছিল।
বিএনপি এটা করে নাই, জামাত আর এনসিপি করেছে।
অথবা এর আগের দিন যখন তারেক সাহেব জামাতের আমির বা এদের সাথে কথা বললেন, প্রসঙ্গটা তুইলা উনি এটার মধ্যে থেকে এটা ডিল করতে পারতেন যে দেখেন আগামীকাল দুইটার কথা বলা আছে, আমি তো সংসদে সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ, মানে আপনি সংবিধান সংস্কার পরিষদ আর যেই পরিষদের নাম দেন, আমি যেহেতু 212, আমি সভা না ডাকলেও তো আপনি এটার কিছু করতে পারতেছেন না। আপনি আমারে কইতেছেন যে বা পরের দিন কইলেন এটা বেইমানি করছি, এই করছি সেই করছি, কিন্তু আমার কাছে 212 থাকাকালে তো আপনারা এটা নিয়ে তো কিছু করতে পারবেন না, এটা তো একটা টেকনিক্যাল কথা। কিন্তু যেটা বিএনপি বলতেছে আর কি, বিএনপি বলতেছে কিছু কিছু তর্ক খুবই সরলীকরণ কইরা আমার আপনার দুজনেরই স্যার আলী রিয়াজ এইটার মধ্যে এটা উপস্থাপন করছে, এটা এটা ও ও ও আচ্ছা আপনার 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 আচ্ছা যাই হোক, আপনি আপনি তাহলে আচ্ছা উনি বিবিসিতে কাজ করছে,
না, আমার স্যার না, বাট আমার কলিগ ছিলেন, বিবিসি বিবিসি ছিলেন উনি একটা সময় লন্ডনে,
কি করছে বিবিসিতে?
ওখানে প্রডিউসার ছিল আমি যতদূর জানি
আলী রিয়াজ স্যার লন্ডনে বিবিসিতে প্রডিউসার ছিল।
ছিল।
আচ্ছা, I didn't know that. ঘটনা হইতেছে হচ্ছে এটা অতি সরলীকরণ না করে এটা সংসদে ডিবেট করা, সংসদে এটা নিয়ে কথা বলা, এটাকে আরেকটা জায়গায় নেওয়া, এইটা ঠিকই আছে। কিন্তু আরেকটা জিনিসও আমার কাছে মনে হয় যে এই সংস্কারটার ক্ষেত্রে বিএনপি করবে না আমার এরকম মনে হয় না, কিন্তু বিএনপি কিছু জিনিসের ক্ষেত্রে যেগুলিতে নোট অফ ডিসেন্ট দিছে সেগুলিতে তো আসলে তাদের মতো করেই করতে চাইবে। কিছু জিনিস তাদেরকে গেলানো হয়েছে, তারা এটা তো এরকম করে নাও গেলতে পারে। মানে এটা আমার কাছে মনে হয় হুবহু যেটাকে আমরা জুলাই সনদ বলতেছি বা আলী রিয়াজ স্যারের যে ড্রাফট, সে আলী রিয়াজ স্যারের ড্রাফট বা আলী রিয়াজ স্যারের ইচ্ছা মতো এটা চেঞ্জ হবে এটা আমার মনে হয় না।
না, আমি যে প্রশ্নটা করতে চাই, মানে আমারও ধারণা যে বিএনপি এটা করতে চাইবে না, বা তাদের হাতে তো পুরো ক্ষমতা আছে এটা পুরোটা ছুড়ে ফেলার। 212টা, আমি বলছি ক্ষমতা আছে আইনগতভাবে সে পার্লামেন্ট করতে পারে, বা যে কথাটা বলা হয় যে অধ্যাদেশের বলেই গণভোটটা হয়েছে, অধ্যাদেশটাকেই তারা পার্লামেন্টে অ্যাপ্রুভ করলো না, তখন কি হবে?
পুরোটা ছেড়ে ফেলো না, পুরোটা ছেড়ে ফেলো না,
মানে যদি, মানে এটা হচ্ছে নিশ্চয়ই তারা করবে না, বা তারা নিশ্চয়ই কোনো,
না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি এই যে জুলাই সনদটা হুবহু যদি না করে, এবং এখানে বিরোধী দল আছে, জামাত আছে, এনসিপি আছে, তারা এটা পুরোপুরি হুবহু এটার বাস্তবায়ন চায়, সো আসলে দেশে কি আরেকটা সংঘাতময় পরিস্থিতির মধ্যে যাওয়ার আশঙ্কা তৈরি হয় এরকম ব্যাপারে?
হুম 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 না, আমি আমি এইভাবে দেখি না জিনিসটা। আমার কাছে মনে হয় ধরেন ক্ষমতায় আসার আগে বিএনপি আর জামায়াতের কেমিস্ট্রিটা উপরিতলে বা নিচের দিকে একরকম ছিল, এইটা তো বলাই যায় যে ক্ষমতা পরিবর্তন হওয়ার পরে বা ক্ষমতাটায় আসার পরে এই কেমিস্ট্রিটা আবার পরিবর্তন হয়ে যাবে। এই কেমিস্ট্রিটা পরিবর্তনের দুই দিকেই যাইতে পারে। একদিকে হচ্ছে যে এটা হইতে পারে যে জামাত সারাক্ষণই এমন একটা অবস্থায় থাকলো যে তারা সারাক্ষণ আসলে বিএনপির সাথে একটা কনফ্লিক্টিং এবং এরকম একটা সাংঘর্ষিক অবস্থানের মধ্যে তারা থাকবে। আরেকটা হইতে পারে, আমার কাছে মনে হয় যে সেকেন্ডটা হওয়ার সম্ভাবনা বেশি, যে তারা এটাতে যাবে না, তারা আসলে সরকারকে সব দিক দিয়ে সাহায্য করবে। প্রথম দিকে এই প্রত্যেকটা জিনিসের একটা থিতিয়ে আসার একটা স্টেজ আছে না, এত বেশি হাই ভোল্টেজ জামাত ইসলামী বা বিএনপি পরস্পর পরস্পর বিষেধাগার করছে যে এটা নাইমা একটা জায়গায় থিতু হয়ে আসতে তো কিছু সময় নেবে। আমার ধারণা এটা 1-2 মাস আসার পরে প্র্যাকটিক্যালি জামায়াত আর বিএনপি একসাথে কাজ করবে। এইটা নিয়ে একসাথে কাজ করবে। কারণ হচ্ছে যে আমার ধারণা এটা নিয়ে একসাথে কাজ করার ব্যাপারে তাদের এক ধরনের ঐকমত্য হয়েছে, এবং এই ঐক্যমত্যের জায়গা থেকে যা যা কিছু হওয়া দরকার, মানে জামায়াত আর বিএনপি যে একটা জায়গায় আসে একরকম একটা প্ল্যাটফর্ম, এটা সকল লক্ষণ আমি দেখতে পাচ্ছি। এখন আপনি যদি আমার যুক্তি দিয়া একদম পিন পয়েন্ট দিয়ে আপনি আমার বলতে পারেন তাহলে আমি এত বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে জামায়াত আর বিএনপি শত্রুর অবস্থানে নাই, পরস্পর শত্রুর অবস্থানে নাই, বরং এক ধরনের খুবই পরস্পরের প্রতি আন্ডারস্ট্যান্ডিং মিত্রের জায়গায় আছে।
এটা হচ্ছে আওয়ামী লীগ। গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারা অফিস খুলছে। আজকে সকালে পত্রিকায় দেখছিলাম 9টা জায়গায় তারা অফিস খুললো। মানে এটা মানে কি বিএনপি একটু নতুন সরকার আওয়ামী লীগের প্রতি সফট যাচ্ছে এরকম ব্যাপার, নাকি আসলে ওদের ফিরে আসার একটা পরিস্থিতি তৈরি হয়েছে?
নিশ্চয়ই যেই অবস্থাটা জামায়াত ইসলামী এবং এনসিপির, কারণ গত সরকারের আমি জামায়াত ইসলামী এনসিপি সরকারই কই কিছুটা, কারণ যে যাই বলুক আমার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, কারণ আমি যে আক্ষরিকভাবে যেগুলি বলে সেগুলি আমি নেই, বলে যে এই হচ্ছে মেটিকুলাস ডিজাইন করছে, এটা আসছে, আমি মনে করি Dr Yunus এটাই মনে করে, এটা উনি মিথ্যা বলে নাই।
আচ্ছা,
ছাত্ররা আমাকে ক্ষমতায় নিছে, আমি মনে করি এই কথাও ঠিক। আর উনার প্রেস সচিব বলছে আমি নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী দেখতে চাই, আমি মনে করি এই কথাই ঠিক। আমি কিন্তু বেসিক্যালি যেগুলি শুনি, কারণ আমার তো কারো মনের মধ্যে যাওয়া সম্ভব না, তো আমার কাছে মনে হয় যে এই মানে অফিস বা আওয়ামী লীগের নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের অফিস খোলা না খোলা, এইটা আসলে অ্যাবসলুটলি সরকারের যে অবস্থান, গত সরকারের অবস্থানের সাথে এই সরকারের অবস্থানের পার্থক্যের নির্দেশক।
সেটা ভালো না মন্দ?
আমি সেটা বিবেচনা করার লোকই না। আমি তো পলিটিক্যাল পার্টি নিষেধ করো, এই করো, সেই করো, এগুলি আমি বুঝি না যে এটা কার মাথা থেকে বাইর হয় বা কে এটা চিন্তা করে। আমি বরং এরকম, আমি একবার ডয়চে ভেলেতে থাকতে, তখন এটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের খুব দুর্দান্ত সময়, 2023 সাল কথা উঠতেছে যে তিনি আসলে ক্ষমতা থেকে নির্বাচন দিবেন কি দিবেন না, তাইলে দিলে কি হবে, তার পুলিশ তার আমলা ইত্যাকার সব গল্প। আমি বলছি তার সকল পুলিশ, তার সকল আমলা, সবগুলির রাইখা তিনি শুধু তার চেয়ারটা ছাইরা দেন। এই যে বলে না ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আওয়ামী লীগের পুলিশ এসে বসে রয়েছে, একটাও ছিল না আওয়ামী লীগের পুলিশ, একটাও ছিল না আওয়ামী লীগের আমলা। কারণ দেখা দেখা হঠাৎ করে নিজেরাই তখন তারা বিএনপির আমলা হয়ে গেছে। কারণ ওর তো আওয়ামী লীগের প্রতি লয়ালিটিটা বা জামাতের ইয়া হয়ে গেছে, আওয়ামী লীগের প্রতি লয়ালিটিটা তো কোনো আদর্শগত লয়ালিটি তো তার না, অ্যাবসলিউটলি আদর্শগত লয়ালিটি না, একদমই।
নিজের স্বার্থে থাকবেন, ব্যক্তি স্বার্থ।
তার ওই সময় ওইটা করলে এটা ভালো, এখন এটা করলে এটা ভালো। একটা উদাহরণ দেখাতে পারে না। এইগুলি আমার কাছে মনে হয় যে এই গত সরকারের খুবই মিথ্যাচার, আমলারা তাদেরকে সাহায্য করে নাই, আমলারা আগের আমলা ছিল, পুলিশরা অমুক আমলা ছিল, এগুলি খুবই মিথ্যাচার। আগের আমলে পুলিশ থাকলে, মানে হাসিনার আমলের পুলিশ, মানে একদমই অ্যাবসার্ড কথা। পুলিশ থাকলে তো উনার হেলিকপ্টার করে যাইতেই হয় না রে ভাই। আর্মি থাকলে তো চারিদিক দিয়ে তো লোক ছাড়ছে দেখে তো আসছে। ঢাকা শহরে 5 আগস্ট যে বানের পানির মতো ঢাকা শহরের প্রত্যেকটা এন্ট্রি পয়েন্ট, এইদিকে যাত্রাবাড়ি দিয়ে, এদিক দিয়ে টঙ্গি দিয়ে দিয়ে লোক ঢুকছে, একটা লোকেরও কি আর 5 আগস্টে কেউ বাধা দিছে?
চেক পয়েন্টগুলো তুলে নেওয়া হয়েছে দেখে।
চেক পয়েন্টগুলি তুলে নেওয়া হয়েছে হচ্ছে এই 3টা 4টার দিকে। তো ভাই এগুলি কি Sheikh Hasina র পুলিশের, মানে তোর আগে আর Sheikh Hasina র পুলিশ ছিল, যেই দেখছে আর পারবো না সাথে সাথেই কিন্তু পাল্টে দিছে, অথবা বিদেশ চলে গেছে। বিদেশে গিয়ে গিয়ে এখন আমাদেরকে বড় বড় কথা কইতেছে, বড় বড় কথা শোনাচ্ছে, যে যারা বিদেশ চলে গেছে দেশে আসতেছে তারা বড় বড় কথা শোনাচ্ছে, বড় বড় কথা কইতেছে, এই আর কি। হাসিনা পুলিশ হাসিনা আমলা, এটা একটা মিথ।
খালিদ ভাই, ছাত্রলীগের সভাপতি সাদ্দামের সাক্ষাৎকারটা পরে কেন বাদ দিছিলেন? মানে
এইটার আমি অনেকবার ব্যাখ্যা দিছি, আবার দেই, কারণ হচ্ছে যে এই ব্যাখ্যাটা দিতে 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 আমার প্রায় মুখস্থ হয়ে গেছে। ছাত্রলীগের সাদ্দামের তো আমি ইন্টারভিউ করবো, এবং ইন্টারভিউ করার ক্ষেত্রে আমার একটা আশা ছিল যারা এই যে জুলাই বিপ্লবী বা বিপ্লবে যারা নেতৃত্ব দিছে তারা প্রত্যেকেই আমারে খুবই সুপার হিরো টিরো বলছে। আপনি হয়তো দেখছেনও তারা একটা অ্যাভেঞ্জারের মতো একটা বানাইছিল, সেই অ্যাভেঞ্জারের মধ্যে আমিও একটা ক্যারেক্টার, Dr Yunus একটা ক্যারেক্টার, ওরকম আর কি, আসিফ নজরুল একটা ক্যারেক্টার, ওরকম একটা বানাইছিল। ওরা প্রত্যেকেও কারণ জুলাই মাসে ওদের ইস্যুটা সরার আগে আমি পিক করি এবং I was very vocal and loud এবং অনেক অনেক কিছু, সেই জন্য ওরা এগুলো অনেক মনে রাখছে আর কি। যাই হোক, এরকম একটা অবস্থা আমার কাছে মনে হয়েছে যে আমি যদি সাদ্দাম হোসেনের ইন্টারভিউ করি তাহলে I could ask him some questions যেটা আমার জানার অধিকার আছে এবং এটা তাকে আসলে অনেক মানে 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 তাকে একটা জবাবদিহির মধ্যে করবে। এবং আমি মনে করছিলাম যে এই জুলাই বিপ্লবীরা খুব খুশি হবে যে আমি তো আর এই, এবং শেষ মুহূর্তে আমার আসলে এটা মনে ছিল শেষ মুহূর্তে হয়তো সাদ্দামই এটাতে আসতে চাবে না, কারণ সাদ্দাম এর আগের বছর 2023 সালে যখন ও আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আমি ওরে কিছু কোশ্চেন করার আগে সাংঘাতিক রকমের ট্রোল হয়েছিলাম আমি, আওয়ামী লীগের বিভিন্ন পেজের পক্ষ থেকে খুবই সাংঘাতিকভাবে আমাকে আক্রমণ করা হয়েছিল। যাই হোক, কিন্তু হয়েছে উল্টাটা। এই হাসনাত নাকি সার্জিস নাকি দুইজনই একটা স্ট্যাটাস দিল যে খালেদ মহিউদ্দিন সাদ্দাম হোসেনের ইন্টারভিউ নিতে চেয়ে জুলাই বিপ্লবের চেতনার সাথে বেইমানি করছেন। এগুলি অনেক ইয়াটিয়া করলো। আমি এটা নিয়ে ভাবতে থাকলাম। আমি হচ্ছে মাহফুজের সাথে নাহিদের সাথে কথা বলতে চাইলাম। মাহফুজের সাথে আমি কথা বললাম যে মাহফুজ, তোমরা কি মনে করো যে সাদ্দাম এখানে পিকনিক করতে আসবে? What do you think? তখন মাহফুজের উত্তরটা আবার একটু খুব মানে মাহফুজ আবার কইতেছে যে না, উনি বলছে এটা খালেদা আপনার ইচ্ছা টিচ্ছা হ্যান ত্যান। কিন্তু ওই সময় আমি এখন যে আইনমন্ত্রী, উনি তখন অ্যাটর্নি জেনারেল, ও তো আমার একটু বড় কিন্তু বন্ধু। আমি উনি ফোন করে বললাম যে এটার মধ্যে কি আইনের কোনো ঝামেলা আছে? তো উনি বললো যে একটা ঝামেলা আছে, যদি ভিকটিমরা মনে করে এই একটা লোককে দেখানোর পর তাদের যে ট্রমা, সেই ট্রমাটা তাদের আরো বেশি লাগতেছে, যেহেতু এটা খুবই কাছাকাছি সময়ে, 2 মাস 2.5 মাস সময়। এইটা পরে আমি দেখলাম এটা আপনি ভিকটিমরে ট্রমাটাইজ করতে আপনি পারবেন না বাংলাদেশের আইনেও আমেরিকান আইনেও। সেই ক্ষেত্রে ওই যে কতগুলি জনপ্রিয় কথা বলে না, আমেরিকা তো ওসামা বিন লাদেনের ইন্টারভিউ করছে, করে নাই। আমেরিকা এটাতেও এগুলির ব্যাপারে খুবই সিরিয়াস, কারণ তারা যাতে এটা মূলত প্যালেস্টাইনিদের মাথায় রেখে করা, যাতে আপনি হামাস বা অন্যরা আইসা যাতে আপনি মেইন স্ট্রিম মিডিয়াতে কোনো সময় ইন্টারভিউ না দিতে পারে, সেগুলি করে রাখছে, যেগুলো আপনি কখনোই করতে পারবেন না।